দর্শক আসসালামু আলাইকুম। নেকমরদ হাটে রয়েছি রবিবার পঁচিশ মে দুই হাজার পঁচিশ, সপ্তাহে একদিন রবিবার হাট বসে। উপজেলা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁও। দাম চলছে একটা গরুর, এই যে দেখছি আমরা। ভাইয়া আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। ভাই চাঁদপুর থেকে আসছিলাম।
চাঁদপুর, কুমিল্লা। কয়টা হয়েছে টোটাল?
তাহলে পাঁচ ছয়টা হয়েছে,
পাঁচ ছয়টা। আর কয়টা হবে?
দেখি দুইটা তিনটা দেখতে।
দুই তিনটা আর। আচ্ছা, এখানে দাম চলছে এটা। রবিল ভাই কি বলা হয়েছে কিছু?
বলছি দশ হাজার ভাই, চাচা খালি গরম হয়ে গেছে, গরম হতে গরম
গরম হয়ে গেছে। দশ হাজার, এক লাখ দশ।
এলা তিরিশ হাজার দাম হতে দিবা। চাচা অল্প না দাম যা, চাচা দুই হাজার কমে গরু কিনা শেষ।
কত কত?
আঠারো হাজার চাচা কইছে, আঠারো চাচা আঠারো দিয়েছি ভাই।
আঠারো। আঠারো দিবেন তো? দেন, মারেন থাপা দেন।
আঠাইশো নিদি দিমা উমরা কত
হ্যাঁ, আঠারো দিবেন বললেন, কি হলো? আঠাইশো দিবে না বলছে। হলো না, হলো না। এগুলা বলছিলেন, এখানে কোনটা বলা হয়েছে? এটা
এই জোড়াটা কত ভাই? এটা কত? ওই যে যে দুটো দাম কত এটা? ওই চাচাটা একটা গরু নিয়ে আসো দিও। একটা কথা, জোড়াটা কত? এ ভাই কত মেমরাজি? জোড়াটা কত কয়? আড়াইশো ভাঙে দাম চাই। পঁয়ষট্টি দাম নিয়ে আড়াইশো ভাঙে দাম চাই, পঁয়ষট্টি
দুই লাখ পঁয়ষট্টি। বলেন, আপনি বলেন। আড়াইশো ভাঙ,
গরু যদি কালার বডি না চিনে তাহলে আর কি চিনে? দেখদিন গরু।
দুই লাখ পঁয়ষট্টি দাম চাইছে। কত কত বললেন?
আড়াইশো ভাঙতে বললাম, দুই হাজার কম।
দুই হাজার কম।
ভাই আমারটা তো গরুর দাম চাবে না, ওই আট দশ পাঁচ পনেরো হাজার টাকা কম বেশি দাম।
আড়াইশো ভাঙে দুই হাজার কম। এই যে এই দুটার দাম চলছে। কত চাই শেষমেশ? এ বাবাজি কত দেওয়া যাবে মেম্বার চাচা? তাহলে হবে না? বলেন একটা দাম বলেন। ষাট হাজার। এখন মার্কেট ঘুরে দেখ।
পাবেন কি হয়ে যাবে রে।
এখানে দেখা দেখি চলছে। কত কত হেলাল ভাই দাম কত?
ভাই আমার দুটো হলে দেখালাম না ভাই, কত চাইছিলাম বলে আড়াইশো বিক্রি করছি, এক হাজার টাকা কম।
হ্যাঁ কত কত? এক হাজার কম।
জি ভাই, এটা চাইলে ভাই চল্লিশ, আর না চাইলে দুই এক কথা আলাপ।
আর এই দুটা বলেন এখন। চল্লিশ বলেন কি? দু এক কথায়।
কেউ যদি নিতে চায় তার জন্য পঁচিশ।
হ্যাঁ পঁচিশ। আর রবিউল ভাইয়ের জন্য
উনি বলতেছে দুশো ভাঙেতে, ওনার জন্য দামা দেবেন নাই, দাম আঠারো ফিস দাম ওনার জন্য, ওনার জন্য।
দুশো ভাঙাতে, ভাঙাবেন না? হ্যাঁ আঠারো। বাবা, সবই তো আপনি বললেন, আপনি কিছু বলেন।
আমি ভাঙা দিলে নেবো ভাই।
না ভাই, ভাই এটা ভাঙে দিও ভাইয়া।
ভাঙে দিলে নেবেন, এগুলো ভাঙে।
কারো লেগেছে বত্রিশ হাজার টাকা মন ভাই, কারো লেগেছে বত্রিশ হাজার টাকা মন, আর আজকে আছে অনলি পঁচিশ হাজার টাকা মন।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা মন।
আজকে
কয় মন? কয় মন?
পঁচিশ হাজার টাকা মন যাচ্ছে ভাই, সাত মনে প্লাস
কয় মন হবে? কয় মন হবে বলেন? সাত মন প্লাস। হ্যাঁ রবিল ভাই, কি সাত মন প্লাস বলে, কি বলে, কতটুকু হবে?
ভাই। হবে যদি না হয় ভাই আজ থেকে ব্যবসা বাদ দেবো আমি।
হুম হ্যাঁ
সাত মন প্লাস না হলে ব্যবসা বাদ দেবো গরুয়াটি।
সাত মন প্লাস না হলে ব্যবসা বাদ দিবেন।
সাত মন প্লাস না হলে ব্যবসা বাদ দেবো আজ থেকে আমি।
আর ইনি কয় ছয় মন প্লাস।
উনি বলো, উনি বড় ভাই তো দুবার তিনবার কিনে
এখানে আরো একটা দেখা দেখি চলছে। কত চাইছেন? কত কত চাইছেন? একশো পনেরো। কত বললো উনি? একশো ভাঙতে। ঘুরে দেন তো এদিকে, এদিকে ঘুরে দেন। জানে পানি নাই, কোথায় গেল? ওটা ওটা কত বললেন? ওটা একশো ভাঙতে।
একশো ভাঙতে বলছি ভাই।
লাল হলে ভাই বিক্রি হতে ভাই ষাট, দুশো ষাট লাল হলে
হ্যাঁ লাল হলে ষাট।
দুশো ষাট, যে লং হতো লাল।
বাপরে বাপ। হ্যাঁ শেষ করো হোক। কত? এই রবিল ভাই বলা হলো
অল্প ভাঙতে বলছে ভাই, ভাঙে না
ভাঙে না।
এই ভাই এগুলো ভাঙে দেওয়া হবে নাকি ভাই? মাথা খারাপ হয়ে আমার।
এই কি ডাকাডাকি শুরু হয়ে গেছে কেন বুঝতেছি না।
ভাই, ডাক ভাই আমাক। এই যে ভাই,
হ্যাঁ এই যে হাত ধরে টানে, পা ধরে টানে। হ্যাঁ
দাদা হলে দে তো যা।
গরু দোকান দেখে গরু দোকান এলা গরু বিশ হাজার মানে কিনতে ভালো হয়।
ভাঙে কত দিন কই,
কয়েন কয়েন ভাঙে কত বল?
ভাঙে কত দিব বলে কই
দেখছেন দুইশো ভাঙে দাম চাইতে বলা হয়েছে।
হবে না রে ভাই, তোমার দশ টাকা কম দেয়, একবার বাড়া দাম দেয়, তেলে মুখে হয়ে যায় রে। কথা নাই তো, গরু তো আমারও কিনা।
কত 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 সেটা বলা যাবে না, বলেন আপনি বলেন।
অল্প ভাঙতে বলছি ভাই, ওইটা বলা যাবে না, আগে ফাইনাল হবে তারপর।
দুইশো ষাট চাইছিলাম ভাইয়ের কাছে, একদম বাটা দাম চাইছি আমি পঁয়ত্রিশ হাজার, দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ
কিভাবে হইলো পঁয়ত্রিশ আর ভাঙতে অনেক টাকা ডিফারেন্স
চাবে চাবে
বলতে পারে কোনো বেটা যদি এই গরু কোথায় পাবে?
যাবে।
দশ কিনে
গরু তো কিনা হয়েছে, মোট দুইটা গরু কিনে।
আল্লাহ যদি এই গরুটা এগারো হাজার দশ হাজার।
তাহলে দুইটা হলেই শেষ।
তাহলে হবে না
এ রুবেল ভাই, দুইটা হলেই শেষ কেমন?
ভাই, এত টাকা নিয়ে কোনো যাবে না। আপনি যদি দেন, আপনি যদি দেন তাহলে বাড়িতে।
আচ্ছা কি অবস্থা বলেন তো বাজারের আজকে?
ভাই কিনতেছি তো ভাই, দেখতেছেন কাস্টমার, মানে আমরা কিনতেছি ভালোবাসায়
হ্যাঁ সব ডাকাডাকি করে কেন বুঝলাম না। ভালোবাসায়? হ্যাঁ ভালোবাসায়। আচ্ছা আজকে কেমন, মানে গতকালকের চেয়ে আজকের বাজার পত্তা আছে মোটামুটি?
কিনছি তো ভাই, বেশ কয়টা কিনছি, পত্তা আছে মোটামুটি। জি জি, এই যে কাস্টমার দেন, যেমন এই দুইটা দুইটা দুই লাখ টাকা বলছি ধরেন, মাংস কতটুকু হবে দর্শকরা বিচার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা এই দুইটা বলছি পাঁচ হাজার কম, এই যে মানে দাম বলতেছি, এখন আমি তো কিনা রেট দিয়ে দিই ভাই, এটা বাকিটা দর্শক বলতে পারবে।
হ্যাঁ হুম দর্শক বিচার করবে। আচ্ছা কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ জি জি, আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, যে যেখান থেকে যে ধরনের করে নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন।